পরিবার নিয়ে ছুটির দিনে ঘুরতে যাব না তা কি হয়? আজকে ছুটির দিন, তাই আমি আমার পরিবার নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হয়েছি ঘুরতে। আর আমরা ঘুরতে এসেছি আমাদের নিকটবর্তী একটি পার্কে। তো আমরা এই পার্কে ঘুরতে এসে কি কি করলাম, কি দেখলাম, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে যেই পার্কটা এসেছি এটা হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। এটা নিকেতনে অবস্থিত। এই পার্কটা আমাদের বাসা থেকে একটু দূরে হলেও আশপাশে এটা ছাড়া আর কোনো ঘোরাফেরার বা খেলাধুলার কোনো জায়গা নেই।
আবু ফুল ছিঁড়ে না, ফুল ছিঁড়ে না। ও কে ফুল দিছে রে? ও মা, অনেক সুন্দর। আমু কি গিফট করছো তুমি এটা ভাইয়া?
আমিও গিফট করছি।
আচ্ছা দেখি দেখি আমু দেখি, এই যে আমু দেখি, তাকাও, এই তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলো, আসলে খুব সুন্দর একটা।
আমার কাছে এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, আমি বোঝা যেতে পারবো না।
ভাইয়া
লাইট কি আব্বু? আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। বাবা এখনই শখটা আসে তার কানে ফুল দিব। বাবা বাবা বাবা, মেয়ের ফুল কখনো আমার কানে এরকম ফুল দিয়ে দাও না তুমি নাকি? এটাই হচ্ছে মেয়ে বাবার একটা ভালোবাসা। ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ, ফুল দেখে মনটা আমার একবারে ফুরফুরা হয়ে গেছে বেশি। এখন আমরা চলে যাইতেছি পার্কের ভিতরে।
তো আজকে এই পার্কে এসে আমরা অনেক মজা করেছি। মাইমুনা মাইদুল অনেক খেলাধুলা করেছে, দেখতেই পেলেন পাথর নিয়ে খুব দুষ্টুমি করেছে। আমরা যারা ঢাকা শহর থাকি, কংক্রিটের মধ্যে বসবাস করি, তারা অবশ্যই এরকম খোলামেলা জায়গা পেলে একটু আসলে আবেগ আপ্লুত হয়ে যায়। তো বাচ্চারা তো আরও বেশি হয়ে যায়। তা আমরা আসলে এখানে এসে খুব আনন্দ অনুভব করেছি। আমার বাচ্চারাও খুব আনন্দ অনুভব করেছে, তারা খুব ছোটাছুটি করেছে। আর যেহেতু পার্কটা একটা কাচের গ্লাস দিয়ে বেষ্টনী দেওয়া আছে, বাচ্চারা নিশ্চিন্তে সেখানে খেলাধুলা করতে পারে। ছেড়ে দিলে ওইভাবে ভয় লাগে না যে কোনো গাড়ির কোনো ভয় নেই। আর দেখতে পাচ্ছেন মাইমুনা এখানে পাথরগুলোর মধ্যে কিভাবে খেলা করছে।
খুব খুশি আসলে বাচ্চাদেরকে নিয়ে এভাবে প্রতি সপ্তাহে বের হইতে হয়। আমরা যারা আসলে কাজে ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে নিয়ে বের হইতে পারি না, বাসায় সারাদিন মোবাইল দিয়ে টিভি দিয়ে রাখি। আমরা আসলে অনেকেই বাবা মার অনেক ভুল করছি। তো এভাবে প্রতিদিন বিকেলে বা যদি আমরা না পারি, অন্তত সপ্তাহে একদিন হলেও বাচ্চাদেরকে নিয়ে এভাবে বের হইতে হয়। তা আমরা আজকে বের হয়ে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, আমার বাচ্চারাও খুব উপভোগ করেছে। তো এই পার্কটা আসলে হয়ে খুব ভালো হয়েছে আমাদের জন্য। তো আশা করছি প্রতিদিন আসতে পারবো এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।